পাচারের পথে দশ লক্ষ টাকার চোরা কাঠ বাজেয়াপ্ত করা হয়েছে লক্ষ্মীপুরে। পুলিশ ও বন বিভাগের যৌথ অভিযানে এই সাফল্য আসে। লক্ষ্মীপুরের এসডিপিও পার্থপ্রতিম দুয়ারা লক্ষ্মীপুর জিরিঘাট বন বিভাগের যৌথ অভিযানে বাজেয়াপ্ত হয়েছে এই বিপুল পরিমাণ চোরা কাঠ। গাড়িতে গতরাতে barak নদীর ফুলেরতল ট্যাঙ্কি ঘাটে অভিযান চালিয়ে সাফল্য মেলে। হাজার সিএফটিরও বেশি কাঠ বাজেয়াপ্ত করা হয়। পরে বাজেয়াপ্ত কাঠগুলি জিরিঘাট বন বিভাগের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। বর্তমানে বন বিভাগ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। আইনি লড়াই করে ভোটাধিকার ফিরিয়ে পেলেন অঞ্জলি রায়। দু হাজার বারো সালে বিদেশি ট্রাইব্যুনালের নোটিশ পেয়েছিলেন কাটিগড়ার বাসিন্দা অর্জুন নমঃশূদ্র এবং তার দিদি অঞ্জলি রায়। নোটিশ পেয়ে তাই ভাই অর্জুন চরমপন্থা বেছে নেন। তবে তিনি সাহসের সঙ্গে আইনি লড়াই শুরু করেন। এই লড়াইয়ে দু হাজার পনেরো সালে তিনি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেন, কিন্তু পাননি ভোটাধিকার। হাল ছাড়েনি, লড়াই চালিয়ে যান। প্রায় এক দশক পর ভারতীয় নাগরিক হিসেবে তার ভোটাধিকার ফিরে পান। যদি দেশের সরকার আমাদের ভারতীয় হিসেবে মানতে না চায়, তাহলে আমাদের এক জায়গায় ডেকে গুলি করে মেরে ফেললেই ভালো হয়, বললেন সাবিত্রী বিশ্বাস। অঞ্জলি জানিয়েছেন, তিনি বহুবার নির্বাচন আধিকারিকদের কাছে গিয়ে হাত জোড়ো করলেও কেউ তার কথায় সাড়া দেননি। ভোটাধিকার না থাকায় একসময় ছিনিয়ে নেওয়া হয়েছিল তার সব ধরনের সরকারি সুবিধা। এবার ভোটার আইডি কার্ড হাতে পেয়ে তিনি জানিয়েছেন,
তো রায় হয়েছে আরো আর পরে দশ বছর হয়ে গেছে আর আমি ভোট দিই আর না, মনে আমার একটা দুঃখ লাগছে। আইডি কার্ড আর না, আর ভোটও দিতাম পারি আর না, বাইরে তো ওরকম ওটা হইল, আমার মনে খুব কষ্ট আইতো। আরে আমার রায় হইল তখন আমার ভোট আর না, ভোট দিতাম পারি আর না। প্রত্যেক তালিকায় তালিকায় আয় আইয়া তো ফটো লাগাইলে আমার ভোট আয় না করে আমি ভোট দিই না, মনে মনে একটা দুঃখ লাগে আর কীরকম লাগে সবে ভোট দিচ্ছে আর আমার যেন ভোটটা আর না, ওরকম আমার চলছে, মনে একটা শান্তি নাই। এই ভোটের কাগজ নাই করিয়া আমার I card I কার্ডও বনছে না, প্যান কার্ডও না, আধার কার্ডও না, তারপরে ব্যাংক অ্যাকাউন্টও আমি কিছু খুলতাম পারছি না এই ভোটার আইডির কারণে। তো আমি মনে দুঃখ লইয়া বই দিছি, তা চলিয়ার ফিরিয়ার আর মনে একটা কষ্ট লইয়া চলিয়া। আমরা এইদিকে হইল ভোটার আইডি কার্ড থাকলে, আধার কার্ড থাকলে এই যে বর্ডারের ভিতরে জালির ভিতরে ঢুকতে দে একটা কার্ড বানাই, এই কার্ড আমার বনের না করে আমি বর্ডারের ভিতরেও যাইতাম পারি না, মানে আমার এটা বনের না, আর আমি সবজিতেও যাইতাম পারি না, বর্তমানে জালির ভিতরেও আমার ঢুকতে দেয় না, আমার কোনো যে ডকুমেন্ট নাই করিয়া। ওই ওইটা ওরকম তো তারা বা বানাইলে কিতা লাগে, আমি বারবার তারা দিলাম, ফটো দিলাম, দুইবার করে ফটো দিছি, ও আমি অফিসে তারা জমা দিছে, তবে তো আমার আর কিছু হইল না। ওটাও আমি মনে লইয়া বুয়া খাই আর নেওয়া যেন তেন যেন ঠাকুরের পূজা। আর যদি আমার আরো তো বাই হল গেছেন গিয়া আমার ইয়ে ভিডিও করিয়া আনছেন, কইছি এখন তারা সম্বলে আমি বই দিছি, তারা সাহসে আমি বই দিছি। কোনো কোনো দিন আমার বাই হলে আমারে ইয়ে দেইতে দেবা বানাইয়া। আমি তো এটা গাইয়াও দিছি, সেই দিনও আমার বাইয়ে গিয়ে ওখানে করছেন বলে আমার ওরকম জানে চাই, আমার বাইয়ে দুঃখে আত্মহত্যা করছে, আমারও জানে খালি চেয়ারার ব্যস্ত ইয়া বাইয়ে বুঝছে না কাজ করে দিছে। একবার আমি ওরকম হয়ে যেতাম, একবার হয়ে দূর বাইয়ে বুঝছে না করে আমিও অত বড় সংসারটা নষ্ট করবার কাম নাই। বাই আসলো ছোট বুঝছে না, হে করেছে, আমি তো এই কলির প্রত্যেক বুড়া বেটি, ও কারণে আমি এটা করছি না। না আমার দশ নাই পাঁচ নাই এক বাই, আমি বাইর রকম কাজ করতাম পারি। আর একবার অন্য silchar অফিসও আইছি, ম্যাডাম এখন আমার কইছেন বোন ভাই এরকম করছে, তুমি এরকম করিও না, ভাই বুঝছে না, তুমি এরকম করিও না। আমি এটা বুঝি দুঃখ ভাইয়ের বই এক ভাই আর এক বই, তোমারও মনেও কষ্ট, ভাইয়ে করছে তো তুমিও করতা, এটা করিও না। আমার একজনে বুঝাইছে, আর নিজে নিজেও একটু বুঝাইছি সরে আমার মনরে, আর আমারও মনে চাইছি ধর আমি দুনিয়ায় টাকা যেটা না তাহা ওটা আমার যখন এই ভারতের মাঝে আমার কিচ্ছু নাই, আর আমি আর থাকিও কিতা যা খাই আর ফেটে কাপড়ের খান দিলেও তো ফুরিয়ে দিতরা, ফুরিয়ে বাহিরে দিতরা, তারার মনে অবশ্য কষ্ট একটু আইছে না, যেখানে আইছে না বা এখানে আমি কইতাম না, সেখানে আমার কোনো ভালাইতে পারবানি, খান গালি দিয়ে পারবানি বলে অতা নাই হতা নাই, খানি দিতাম নাই, কাপড় দিয়ে চাইতাম নাই, ই চাইছেন তারা জান দিয়ে চাইছে, যে যে তা কইছেন শুনছই ন, যাও দিছেন সব দিকে আমার দিছই ন। ও সেইদিন আমার ভাইয়ে ফোন করে কইছেন আইতাম আইছি, কইছেন যাও, আমারও ভাইয়ে হলো গেছেন বাড়িত গিয়া ভিডিও করিয়া আনছেন, সব আনছেন, খুশি হইয়া দিছেন। তবে ওটা তা ও তুমি বাংলাদেশি বাংলা তোমরা দেওতে দিলাও, তোমরা ইচ্ছ দেও দিলাও, আমি তো ডরাই আর না, আমি এখান মনে আনছি বলে পুলিশে নিব গিয়া আর এই করে দিব সেই করে দিব। আমিও নিঃসন্দেহে কোর্টেও গেছি বা ইয়র রিং রোড কোর্টেও গেছি, আমার মনে এটা দুঃখ আইছে না, বলে আমার ও নিবা গিয়া নিবা গিয়া নিলেও আচ্ছা আর রাখলেও আচ্ছা, এখন আমি উপরেলার উপরে ফালাই।
আতঙ্ক একটা আছে।
এইটা তো আর সবসময় ওটা লইয়া তখনও তো বর্তমানে আমি চলিয়া ই একটা আছে মনে মনে উঠে হোক বাইর দুঃখ বা এমনি মরছে না, দুঃখেও মরছে। আর আমার আধা বয়সের বেটি আমি গতিকে একটু জানরে শান্ত দেই, ওই পালা বাই করে নিছে বুঝছে না আমি এরকম করবা কাম নাতিনও খাইয়া আসছি, বিয়া দিবার সময় এর নাতি এটা যদি করে মানুষে আসিব লইয়া, এটা তো আমার মনে ফুর্তি আইছে। আমার ভাই এনতে কষ্ট করছেন গিয়া আমার বাড়ি গিয়া গাড়ি ঘোড়া মেঘে বাদলে গেছেন, ভিজিয়া গেছেন কদিন আমার বাড়ি। এখন তো এটা আমার ভাই হলে সবে বার করে দিছ, আমার মনে একটা আনন্দ আইছে। আমার ঘরেরও মেয়েরও আইব, ছেলেরও আইব, বউরও আইব, আমার ছেলের বাহরও আইব, কইব দেও গেছলাই করিয়া দিছি করিয়া একদিন হইল, এটা সবর মনে ফুর্তি হইব, আমার বাড়ির তারও মনে আনন্দ হইব। বছর বছরে যেটাও পাইল সবরও আনন্দ হইব। আজকেও আইয়া তারা হচ্ছে যাও তো বসা তাও।
ফের karimganj এ সংঘটিত হলো ভয়াবহ এক যান দুর্ঘটনা। শুক্রবার দুপুরে একটি বিলাসী বাহন নিয়ন্ত্রণ হারিয়ে শহরতলির পোয়ামারা আট নম্বর জাতীয় সড়ক সংলগ্ন জলাশয়ে গড়িয়ে পড়ে। গাড়িটি জলে ডুবতে দেখে প্রত্যক্ষদর্শীরা হাল্লা চিৎকার করতে থাকেন। ততক্ষণে কিছু যুবক জলে নেমে গাড়ির ভিতর থাকা যাত্রীদের উদ্ধারের প্রচেষ্টা করে। ভাগ্যিস এমন সময় গাড়িতে থাকা চালক আর তার স্ত্রী কোনো মতে গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। ততক্ষণে পুরো গাড়িটি জলের তলায় বেরিয়ে যায়। লোমহর্ষক এমন দৃশ্যটি অনেকেই মোবাইল ক্যামেরায় বন্দি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এই ঘটনায় বরাত জোরে রক্ষা পাওয়া দুই ব্যক্তির বাড়ি ত্রিপুরার পানিসাগরে। উপজাতি সম্প্রদায়ের এই দম্পতি এদিন দুপুরে বদরপুর যাবার জন্য নিজের নতুন বাহনে চেপে ত্রিপুরা রাজ্য সীমান্ত পার করে অসমের লোয়ারপোয়া বিশ নম্বর এলাকায় পৌঁছলে তাদের বাহন একটি গরুকে পিষে মারে বলে অভিযোগ। এতে গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। এ নিয়ে তাদের মধ্যে বচসা হয় স্থানীয়দের। গাড়ির চালক মদ্যপ ছিল, কথাবার্তায় অসংলগ্নতা ধরা পড়ে। সংবাদ সংগ্রহ পর্যন্ত তাদের নাম জানা যায়নি। karimganj এর ঘটনার পর সদর পুলিশ ও এসডিআরএফ বাহিনী তদন্তে নামার খবর পাওয়া গেছে। লঙ্গাই নদীতে এক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে। সীমান্ত শহর karimganj এর নদীতে ভাসমান অবস্থায় উদ্ধার হয় মৃতদেহটি। মৃতের নাম অনিল নমশূদ্র বলেই শনাক্ত হয়েছে। তার বয়স আনুমানিক ষাট বছর। জানা যায় তাঁর বাড়ি শহর সংলগ্ন বেতাইল গ্রামে। গত তিন দিন ধরেই তিনি নিখোঁজ ছিলেন। এলাকার কিছু মাছ শিকারী তাঁর দেহ নদীতে ভাসতে দেখে খবর দেন পুলিশে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছানোর পর মৃতদেহটি উদ্ধার করা হয়। এরপরই তাঁকে বেতাইলের নিখোঁজ অনিল নমশূদ্র বলে শনাক্ত করা হয়। তবে তাঁর মৃত্যু জলে ডুবে না অন্য কোনো কারণে তা এখনও জানা যায়নি। তাছাড়া এটা আত্মহত্যা নাকি নিছক দুর্ঘটনা অথবা হত্যা তা পরিষ্কার হয়নি। বিষয়টি নিয়ে বেতাইল সহ karimganj শহর এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
মানুষটা তো দুই তিন দিন থেকে মানে ঘরত যায় না আর কি, তেমনিও যায় না, প্রায় দুই তিন দিন বাড়িতে যায় না আর কি। তো গতদিন গত পরশু দিন থেকে মানে ঘরত যেত না আর কি, একত্রিশ তারিখ থেকে তাই ঘরত যেত না। আজকে সকালবেলা আমার সকালবেলা কিছু মানুষের জালুল মারা তাই আর কি, তারা ইয়া দেখছে হঠাৎ করিয়া যে এখানে মধ্যে তার ডেড বডি পাইছে। তখন মানে সঙ্গে সঙ্গে তারা ঘরের মানুষের লগে যোগাযোগ করা হয়েছে, পাড়া প্রতিবেশী সব আইছে, আইয়া দেখা গেছে যে না ঠিকও আছে, তারা রু বাবা, তার নাম হইল অনিল নমশূদ্র আর কি।
আচ্ছা, আপনারা কিছু মনে হয়নি কেউ মারছে উঠছে নি এখন?
না, তার উপরে আমরা এই ধরনের কোনো সন্দেহ নাই, এই ধরনের কোনো সন্দেহ নাই। মানুষটা খুব ভালো আসলা, সবর লগে মিলেমিশে চলতা আর কি, সবেও মানুষের ইয়ে করে তান আর
কবে কবে থেকে করে দিতাম?
একত্রিশ একত্রিশ সাত ও তাকে তাইন করো নাই।
আজকে খেয়ে দেখছি কেন?
আজকে দেখছে বলে জাল যারা জাল যারা মারে আর কি, তারা ইয়া দেখছে হঠাৎ করে এখানে একটা ডেড বডি আছে।
কটার দিকে দেখছে?
তো ফার্স্ট হাউস হইব অনুমানিক আর কি,
এই এই এলাকার নাম কি?
বেতাইল।
আর এখন পুলিশ লিয়ে আইছে।
এখন পুলিশ আইছে, তারা মানে ঘর থেকে যেটা প্রসেসিং করতে লাগে থানার গিয়ে তারা এটা করছে, এফ I R করছে। বর্তমানে পুলিশ আইছে, এখন আইনগত ব্যবস্থা নেওয়া হইব কীরকম কিতা করা যায় আর কি।
তিনি বয়স কত হইব?
তার বয়স অনুমানিক ধর ষাট বছর হইব।
নাম?
নাম অনিল নমশূদ্র।
রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গামারিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শনবিল নবীন গ্রামের সুজিত নমশূদ্র দীর্ঘদিন থেকেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। যদিও বিগত কয়েক বছর ধরেই পরিবারের ভরণ পোষণে লোকের বাড়ি বাড়ি কাজ করে কোনো মতে স্ত্রীর সন্তানদের দুবেলা দুমুঠো আহারের ব্যবস্থা করে আসছিলেন। তার মাঝেই গত বছর খানেক আগেই সুজিত নমশূদ্রের স্ত্রীর অকাল মৃত্যু ঘটে। পরে মাতৃহীন শিশু সন্তানদের লালন পালনে আর কেউ না থাকার দরুন আরও অসহায় হয়ে পড়েন সুজিত। তবে নিয়তির কি নিষ্ঠুর পরিহাস, এমতো অবস্থায় কিছুদিন চলার পর হঠাৎ করে সুজিত প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে পড়ে। আর তখনই কালো দুঃখের ছায়া নেমে আসে তিন শিশু সন্তানের জীবনেও। যদিও প্রথম দিকে আত্মীয় স্বজনের সাহায্য সহযোগিতায় চিকিৎসকের দ্বারস্থ হলে কিছুটা স্বাস্থ্যের উন্নতি ঘটেছিল, কিন্তু অর্থের অভাবে নিয়মিত ওষুধপত্র এবং আহার জোগাতে না পারায় দিন দিন স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে। বর্তমানে পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে পৌঁছয় যে চিকিৎসকের দ্বারস্থ হওয়া তো দূরের কথা, বরং কারোর কাছে সাহায্য সহযোগিতার কথাও মুখ ফুটে বলতে পারছে না। যেন নিস্তেজ হয়ে যাচ্ছে সম্পূর্ণ দেহ, স্তব্ধ হয়ে গেছে কণ্ঠ, মিলছে না দুবেলা দুমুঠো আহার। তাই যেন তিলে তিলে বাকরুদ্ধ হয়ে গেছে অসহায় সুজিত। এমনকি সংবাদ মাধ্যমকে ডেকে নিয়েও নিজের অসহায়ত্বের কথা মুখ ফুটে বলতে পারছে না।
প্যারালাইস
কবে কবে থেকে এরকম?
দিকে সমস্যা।
উম, কবে থেকে এরকম?
আট নয় দশ মাস এগারো মাস হয়ে যাবে।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবার আর কেউ নাই,
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন,
উম, ছোট ছোট সবাই।
ছোট ছোট।
আপনার স্ত্রী?
এই তো আমার
আপনার ওয়াইফ আছে নি? স্ত্রীর কথা ভাইয়া?
না,
বাচ্চা কাচ্চা খে?
গিয়ে গেছে বছর মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি তারা দেখাশোনা করা।
ওই
আপনি আপনি কাম কাজ কি করতা?
আমি তো আগে কাছে কাকা কাজ করছিলাম
কিতা কাজ করতা?
কাঠ মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, তো এখন আর কোনো কাজ করতে পারেন না?
ও না, ওখানে আর কোনো কাজ করতে পারি না।
উম, আপনার যে উম, মানে প্যারালাইসিসের যেটা ইয়ে, উম, এটার লাগে কোনো ওষুধপত্র করছেন নি?
ওষুধ তো করছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
মানে ডাক্তার দেখাইছেন?
সমস্যা দেখা দিছে। আট বছর আট মাস থেকে
হুম।
আট
আপনার তো বেমার আট মাস থাকে, ঠিক আছে, আপনি কোনো চিকিৎসা ডাক্তার টাক্তার দেখাইছেন না? ও কথা
দেখাইছি,
ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছি, সব সব মতো ইয়ে ওষুধ দেখাই, ইয়ে
হ্যাঁ।
Sejarah
আচ্ছা,
silchar ডাক্তার দেখাইছি।
দুইবার।
না বাবা, ওষুধপত্র ঠিক মতো খাইছেন নি?
দুই পয়সার অভাবে
হ্যাঁ হ্যাঁ।
আনতাম পারি না।
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে চলাফেরা করা?
তখন তো মানুষের ও আশেপাশে মানুষ
হুম।
পরিবার
তারা সাহায্য করে চলার।
তারা সাহায্য লইয়া চলি আছে।
তো এখন আপনি কি চাইরা এই ব্যাপারে?
এখন কি এনজয় কিংবা এমএলএ
মানে এনজিও বা কোনো সংগঠন?
সংগঠন, একটা এনজিও সংগঠন মালাকার বিজয় মালাকার কাছে আমার অনুরোধ, আমার পুরাপুরি লইয়া তারারে হুম সাগরও এখন বাড়ছি, বাসি গেছি, এখন আমার কোনো উপায় নাই। কাছে অনুরোধ করিয়া।